গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার সঙ্গে সঙ্গে ওই যে সকালবেলা আমার বাগিচায় তোমাদেরকে নিয়ে হাজির। আর এই দেখো, ওখানে একটা পাখি বসে খুব সুন্দরভাবে ডাকছিল, সেটাই দেখানোর চেষ্টা করলাম, শোনাবো, পাখির আওয়াজও শোনাবো। তার আগে একটু কথা বলে নিই, মনটা একটু খারাপ ছিল, তার কারণ এই যে নীলকণ্ঠ গাছ একদম কেটে ফেলেছি ভুল করে, সেই জন্য। আর নীলকণ্ঠ গাছের জন্য এই গাছটা একদম বাড়ছিল না, জানো তো, সেই জন্য একটু মনটা খারাপ ছিল। আর গাছের কিছু হলে আমার সারা দিন মন খারাপ থাকবে, আর খাওয়া দাওয়া বন্ধ করে দিই, বিশেষ করে জলটা খাওয়া বন্ধ করে দিই, আর তখনই এই অবস্থা হয় আমার। ধুতরা গাছের একটা ফুল হয়েছে, সকালবেলা তদারকি করতে বেরিয়েছি কোন গাছে কটা ফুল হয়েছে আর কটা ফুল আমার মনকে আনন্দ দিয়েছে। চলো আমার কাকুলির আওয়াজ শোনাই।
দুটো চারটে রয়েছে নীলকণ্ঠ, আজকে আর হবে না।
শুনলে তো, এইরকমভাবেই সকালবেলাটা আমাদের কাটে। আর এই যে নতুন এই গাছটা, এই গাছটাতেও কি ফুল হয়েছে, আর সন্ধেবেলাটা যে কি সুন্দর সুগন্ধ হয় গো, কি বলবো। আর এর চলো এবার আমার পিছন পিছন কোথায় যাচ্ছি আমরা দেখি। এই চলে এসছি। ও মা, আমার উচ্ছে গাছে কত উচ্ছে ফুল হয়েছে জানো তো, আবার ছাগলেও খেয়ে নিয়েছে খানিকটা। এখানেও দেখো কালো ধুতরা হয়েছে কত। ওই দেখো একটা লঙ্কার চারাও হয়েছে, দেখি কতগুলো উচ্ছে হয় এই গাছে। আর তার সঙ্গে সঙ্গে আবার ওইদিকে একটা সাদা ফুল গাছ লাগিয়েছিলাম, যেটা অনেক বড় ছিল, ফুল ফুটেছে দেখো কত ফুল। আমার প্রতিদিনের সন্ধ্যে সকালবেলার পুজোটা হয়ে যায় জানো তো এই ফুলে।
এটা মনে হচ্ছে আমার সত্যি অনেক বড় হয়, অনেক ভালো হয়। কি রে, কুমড়ো গাছ?
হুম, উচ্ছে গাছ মাথাটা খেয়ে নিয়েছে। আরে ফুল এসছে ফুল গাছে।
এখন ঘড়ির কাঁটা 9:10 বাজে, তার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট। ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এমনকি বাইরেটাও। আজকে আমার বরমশাই বাড়ি আছেন, সেই জন্য অফিসটা ওই সামলাচ্ছে। এই দিকটা 8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত আমি ছিলাম না তা নয়, ও একটু অন্য কাজে ছিল তাই। এবার হবে রান্না, আর আজকে রান্না করব একটা জিনিস, চলো দেখাই। আজকে কি রান্না করি বলো? এই ঘ্যাটকলগুলো রান্না করি। হ্যাঁ, আমার বাবা, আমি সেদিন বাদকুল্লায় গেছিলাম না, আমি সবজি খেতে যেহেতু ভালোবাসি, আমার বাবা সব একটা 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 করে সবজি আমার জন্য ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে পটল আছে, কাঁচকলা আছে, আরও দেখো ঘ্যাটকল এত এত পাঠিয়েছে। এই যে আমার বাবার বাড়ির গাছের আম, সেও পাঠিয়েছে, সব এর মধ্যে আছে। আর হবে বাবা, এ তো নেওয়া যাবে না। ও মা, মাছের ডিমের বড়া করবো আজকে। মাছের ডিমটাকে আলাদা রেখে দিয়েছি, গতকাল রাতেই আমার ছেলেকে বলে রেখেছিলাম, জানো তো। আমার ছেলে খুব খুশি, মেয়ে তো খুশি, মেয়েকে যা দিই তাই হয়, কিন্তু ছেলেটা একটু বেশিই খুশি হয় খাবারের জিনিসের কথা বললে। ঘুম থেকে উঠেই বলবে, মা আজকে কি মেনু? না, মাও বলে না, বলে মাম্মা আজকে কি মেনু, এরকম বলবে। যখন আদরের কিছু হবে তখন ওরকম মাম্মা মাম্মা বলে ডাকবে, জানো তো। বড্ড চালবাজ আমার ছেলেটা। চলো হ্যাঁ, এবার কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে যাই। আর সকালে তো দেখালামই আমার ফুলের বাগানটা ঝুড়ে দিয়েছি, আর দেখবে কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো। কালকে সব এইগুলো পরিষ্কার করেছি, খুব নোংরা হয়েছিল ওর মধ্যে। এই দেখো নিচেও ফুটেছে সব। আজকে জবা একটাও ফোটেনি, শুধু এই জবাগুলো ছাড়া, হলুদ জবাগুলো ছাড়া। বিস্কুট বিস্কুট। চলো হ্যাঁ, ওই দেখো রান্নাঘর আমার দিকে তাকিয়ে রয়েছে, উকি মারছে, বলছে আয় চুমকি আয়, তাড়াতাড়ি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দে। আজকে আর ঘ্যাটকলের ডালগুলো করবো না, এগুলো বেশ মোটা মোটা আছে জানো, কাঁঠালের আঠি আছে, আটি আছে আমার দিদি পাঠিয়েছে, সেটা দিয়ে ভাবছি একটু পটল দিয়ে ঘ্যাটকলের ডালগুলো করবো। আর করবো আজকে এই পাতাগুলো, এই যে এতগুলো, আর প্রতিটা পাতা কচি জানো তো। ফ্রিজে আর কটা পাতা আছে, ভাবছি না এ কটাই করি, আর ওই পাতা কটা দিয়ে আর যে ডালগুলো চিকন চিকন ডাল আছে সেটা দিয়ে আবার একদিন বাটা করব। খুব ভালো লাগে এটা বাটা খেতে। আর এই যে পাশের বাড়ির ভাসুরের মেয়ে একটা কাঁঠাল দিয়ে গেল এই সিজনের, বুঝলে, এই সিজনের কাঁঠাল একটা খেতে হবে, খুব ইচ্ছা জেগেছিল মনে যে এক কোয়া কাঁঠাল খাবো। আজকে যেহেতু বরমশাই আমার রান্নাঘর বলছি, ঠিক আছে, অফিসটা একটু সামাল দিচ্ছে, সেই জন্য আমি একদম গাড়া দিয়ে দিয়েছি। আর এই যে একদম পাতি, যেটার সোয়াবিন আলুর তরকারি বলে সেটা করেছি, সেরকম কোনো মশলাপাতি দিইনি, সকালে যেরকম খাই সেই রকম। তা দেখছি এখন সকালে না দুপুরেও হয়ে যাবে খানিকটা, দেখি আর কি রান্না করা যায়। মাছের ডিমের বড়া রান্না করব, সেই জন্য ছোট্ট ছোট্ট করে ভেজে নিলাম। আর তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু বেটে হলুদ লবণ সব কিছু একসঙ্গে দিয়ে বেশ মাখা মাখা করে তেলটাকে ছাড়িয়ে নেব, মানে কষানো বলে যেটা, সেটা হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে বড়াগুলো একদম নামানোর আগ দিয়ে দেবো, তা না হলে বড়াগুলো না শক্ত হয়ে যাবে যেই ঝোলে ফুটবে। আর তারপর নামানোর পরে শাহি গরম মশলা দিয়ে দেবো, পরেই দেবো আজকে, নামানোর আগে না, নামানোর আগেই দেবো। আর এই যে ঘ্যাটকোল পাতা বাটছি, শরীরটা একটুও ভালো নেই বন্ধুরা, মনও ভালো নেই, শরীরও ভালো নেই। আর খানিকটা এর মধ্যে দিয়ে রেখেছি, খানিকটা বাটাবুটি হচ্ছে।
চলো, সব ছড়ানো ছিটানো দেখো রান্নাঘর আমার কি অবস্থা। এতক্ষণ শুয়ে থেকে থেকে উঠে আসলাম। এই বিভৎস রূপটা তোমাদের সামনে আনতে চাইনি। মাথায় তেল দিলাম খুব ভালো করে, শাশুড়ি মা দিয়ে দিল আর মেয়ে মাসাজ করে দিল। অনবরত ঘামছি, অনবরত ঘামছি, আর শরীর একদম ক্লান্ত যেটাকে বলে, জানো তো। কথা বলবো সেই শক্তিটুকু হারিয়ে ফেলছি, কেন জানি না। এরকম আজকে হঠাৎ সকাল থেকেই একটু কেমন হচ্ছিল, জল কম খেয়েছি সেই জন্য। যাই হোক চলো, না হাসলে নিজেরও ভালো লাগে না, মনে হয় যেন কি একেবারে শোকতাপে জড়িয়ে পড়লাম গো আমি। চলো রান্নাটা করবো। আর ঘড়ির কাঁটা এখন 12:30 বাজে, অতএব বেশিক্ষণ টাইম লাগবে না, এই দুটো রান্না আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। পাতা বাটাটা ভাজতে ভাজতে আমি বাসন যে কটা আছে সে কটা মেজে নেব, নিয়ে স্নান করব, মাথায় শ্যাম্পু করব, তেল দিলাম ওর জন্য। পাতা বাটা একদম শুকিয়ে আমচুর করে ফেলেছি বন্ধুরা। বলেছিলাম না আজকে যেরকম আমার মন ভালো নেই, একদম সেই রকম পাতা বাটাটাকেও একদম চুপসে রয়েছে মনটা, পাতা বাটাটাকেও ঠিক সেইভাবে চুপসে রেখে দেবো। ওইদিকে ভাত ফুটছে, আর এই ফাঁকে এই দেখো আমার শাখাটা পরিষ্কার করলাম, বুঝতে পারছো? বড্ড আলো। এই যে এই খাঁচ খাঁচ কাটাগুলো, এই যে কি নোংরা জমে গো, এই দেখো এইগুলোই সব পরিষ্কার করলাম এখন, বুঝলে? একটু লেবু দিয়ে ডললাম, পরিষ্কার হয়ে গেল। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো খালি বাটি দেখাই, আজকে সুজির হালুয়া করেছিলাম। আমি তোমাদেরকে দেখাবো কি, তার আগেই ওরা খেয়ে ফিনিশ করে দিয়েছে। আর এখন রাতের খাবার তৈরি হচ্ছে, সেটা হলো আলুর তরকারি, তাও আবার ডিম ভাঙা দিয়ে। আমাদের বাড়ির সব থেকে ফেভারিট খাবার, অন্ততপক্ষে রাতের জন্য। সারাদিন শরীরটা এত ল্যাথ মারা হলো, ওরে বাবা বাবা কি বলি। দেখো একটা বাসনও মাজিনি, না গামলা না এখানে। এখন একটু সুস্থতা বোধ করছি, সেই জন্য এই তরকারিটা হয়ে গেলে, রুটিটা হয়ে গেলে বাসনগুলো মেজে অন্ততপক্ষে সকালের জন্য একটু ক্লিয়ার থাকবো। না হলে না একদম ওই বাসন মাজিনি এই চিন্তা করতে করতে সকালে যে সুস্থতা বোধ করবো সেটাও কাটা হয়ে যাবে। তাহলে চলো রুটি, আর আজকে যখন তরকারিটা শেষ হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো পকোড়া হয়েছে, এখানে একটা এখানে একটা, জানি না কেন। এই তো হলো আজকে রোজ নামচা। আর আজকে বারবার আমি বলবো আজকে শরীরটা ভালো ছিল না একদম। বিকেলবেলা আমি, কাকুলি, মনিতা, আমার যা একটু হাঁটতে হাঁটতে চৌমাথার দিকে গিয়েছিলাম। আর কেন গিয়েছিলাম সেটা যখন আনবো জিনিসটা তখন দেখাবো, হ্যাঁ। তাহলে চলো, এই তো রোজ নামচার মধ্যে আজ এই পর্যন্ত। চোখে ঘুম ঢুলু ঢুলু। আজকে দুপুরবেলা সবে একটু শুয়েছি আর স্যার এসে হাজির, তখন তাড়াতাড়ি করে ধরফর করে উঠে, অন্যদিন চুড়িদারটা পরি, আর আজকে চুড়িদারটাও পরিনি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চুড়িদার পরে স্যারের সামনে গেলাম, স্যার আমি আছি বলে হাজির হলাম। তাহলে আর সেই জন্য দুপুরবেলাটা একদম শোয়া হয়নি, চোখ ঢুলঢুল করছে। তাই চল।